প্রশাসনের কাজ কতটা মসৃণভাবে চলবে তা কাগজে নয়, মাঠে তার আসল ছবি ধরা পড়ে। সে বাস্তব চিত্র সামনে আনতেই আচমকায় জনজাতি কল্যাণ দপ্তরে হাজির হলেন রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। পূর্ব ঘোষণা ছাড়াই দপ্তরে উপস্থিত হয়ে তিনি একে একে বিভিন্ন শাখা ও কক্ষ ঘুরে দেখেন এবং সরজমিনে দপ্তরের কাজকর্ম ও পরিষেবার অবস্থা খতিয়ে দেখেন। আধিকারিক ও কর্মীদের উপস্থিতি, দপ্তরের দৈনন্দিন কার্যপ্রণালী এবং সাধারণ মানুষের জন্য দেওয়া পরিষেবা নিয়েও তিনি খোঁজ খবর নেন। পরিদর্শনকালে দপ্তরের সামগ্রিক ব্যবস্থাপনা ও পরিষেবার মান নিয়ে সন্তোষ প্রকাশ করেন মন্ত্রী। পাশাপাশি কিছু ক্ষেত্রে আরও উন্নতির লক্ষ্যে প্রয়োজনীয় দিক নির্দেশও দেন তিনি। পরিদর্শনের পর সংশ্লিষ্ট আধিকারিক ও কর্মীদের নিয়ে একটি তাৎক্ষণিক বৈঠকে বসেন মন্ত্রী বিকাশ দেববর্মা। বৈঠকে দপ্তরের কাজ আরও গতিশীল করা, সাধারণ মানুষের সমস্যা দ্রুত সমাধান এবং পরিষেবার স্বচ্ছতা ও জবাবদিহিতা বজায় রাখার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, জনজাতি কল্যাণ দপ্তরের কাজকর্ম আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং পরিষেবার মান উন্নত করাই এই আচমকা পরিদর্শনের মূল উদ্দেশ্য। ভবিষ্যতেও এই ধরনের পরিদর্শন চলবে বলেও তিনি জানান। এই আচমকা পরিদর্শন প্রশাসনিক মহলে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Bureau report, News Tatkal 24।
আপনারা মিডিয়ারে সবাই জানেন যে কোনোদিন আমাদের মানিক সাহাজির নেতৃত্বে, আপনারা সবাই জানেন, জনজাতি গৌরব দিবসের দিন মামিতা নৃত্য একসঙ্গে 1000-এর অ্যাবাভ হয়েছে। আগামী দিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে 10,000-এর বেশি একসঙ্গে কাজ করবেন। আমরা কথা কম বলি, কাজ করি বেশি। মোদি, মানে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন তো এটা কাজ হবেই। আগামী দিন আমরা একসঙ্গে 10,000-এর সংখ্যক বেশি নিয়েই আমাদের এই মামিতা নৃত্য আমরা একসঙ্গে কাজ করব এবং আমাদের জনজাতিদের জন্য কাজ করব। জনজাতিরা একমাত্র আমাদের এই মোদিজি আসার পরে আমরা আশা আলো দেখেছি যে যদি করতে পারে, জনজাতিদেরকে মুক্তি দিতে পারে, যদি জনজাতিদেরকে যদি রাস্তা ভালো দিতে পারে, জনজাতিকে ভালো জল দিতে পারে, শিক্ষা দিতে পারে, ভালো স্কুল দিতে পারে, একমাত্র মোদিজি দিতে পারবে, একমাত্র রাজ্যের আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাই দিতে পারবে।